আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চুইঝাল দিয়ে হাঁসের মাংস। আজকের পুরো রান্নাটা আমি কমপ্লিট করব লাকড়ির চুলায়। লাকড়ির চুলা রান্না করলে আমার মনে হয় একটা অথেন্টিক টেস্ট পাওয়া যায়। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখে আসি। প্রথমেই দেখতে পেয়েছেন এখানে দুটো একদম তাজা হাঁস। আমার আব্বু বাজার থেকে হাঁসগুলো পাঠিয়েছে। তারপর হাঁসগুলোকে সুন্দরভাবে পশম বেছে এবার সুন্দরভাবে কেটে নিচ্ছি। এই তো মাংসগুলোকে কেটে এবার ধুয়ে নেব। প্রথমেই বলে নিচ্ছি, যারা সবসময় হাঁসের মাংস খান তারা অবশ্য বুঝতে পারবেন যে হাঁসকে কখনোই প্রপারলি পরিষ্কার করা যায় না। কিছু কিছু জায়গায় হাতা এবং কিছু জায়গায় একটু একটু পশম থেকেই যায়। এবার চলুন দেখি, তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপরে এটাকে দিয়ে এবার দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম বাজারের প্যাকেটজাত মাংসের মশলা, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর একটা তেল তেল ভাব এসছে। তারপরে দিয়ে দিয়েছি এখানে একটু তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ গোটা কয়েক। তারপরে এখানে দিয়ে দিয়ে দিলাম মাংসটা। মাংসটাকে এবার সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হয় এই পর্যায়ে মাংসটাকে যত সুন্দরভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নেওয়া যাবে তত ভালো টেস্ট আসবে এবং কালার আসবে। এই তো দেখুন মাংসটাকে কতক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর কি সুন্দর একটা কালার এসেছে এবং মশলাটাও কষে তেল ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দিলাম কিছু লাল টমেটো টুকরো, দিয়ে দিলাম আজকের চুইঝাল টুকরো, আর দিয়ে দিলাম কিছু গোটা কয়েক রসুন। দিয়ে এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে এগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকে একটু ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। এই তো দেখুন ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে কষিয়ে নেওয়ার পর কি সুন্দর একটা লাল লাল কালার এসেছে। আমি এখানে কোনো কালার ইউজ করিনি, এটা একদম অরিজিনাল কালার। দেখে বোঝা যাচ্ছে যে কি সুন্দর একটা কালার এসেছে লাল লাল। তারপরে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা বেশি পুড়ে পুড়ে যাচ্ছিলো। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি সবসময় রান্না করার সময় একটু পরপর একটু একটু পানি দিয়ে দু তিনবার কষিয়ে নিই। আমার মনে হয় যত ভালোভাবে মাংসকে কষানো হবে তত টেস্ট ভালো হবে। তারপর একটু আলু দিয়ে এবার নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। এই তো দেখুন কষানো হয়ে গেছে, সুন্দর লাল লাল একটা ভাব চলে এসেছে, মশলাটাও কষে গেছে। এই তো এবার আমি দিয়ে দিব ফাইনাল পানিটা, যেটা দিয়ে আজকে আমার মাংসটাকে সেদ্ধ করবো এবং আলুটাকে সেদ্ধ করে নিব। আমরা মাংসটাকে একটু শক্ত খেতে পছন্দ করি, তাই একটু পানি মোটামুটি দিয়েছি, বেশি পানি দিইনি। যারা বেশি নরম খেতে পছন্দ করেন তারা একটু বাড়িয়ে পানি দিয়ে নেবেন। তারপরে এই যে দেখুন মাংসটা কি সুন্দরভাবে একদম মাখো মাখো হয়ে গেছে। এবার জিরে দিয়ে দিয়েছি।
ভাজা জিরে গুঁড়ো দিয়ে এবার উঠিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর একটা কালার এসছে। মাংসটা খেতেও অনেক মজা হয়েছিল। আপনারা এভাবে চুইঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করে খাবেন, অনেক মজা হবে। আজকের মতো আল্লাহ।